এই স্যার, পরে কথা বলবেন, পরে কথা স্যার।
জেলখানায় মাদকের বিস্তার সহজেই বন্ধ করা সম্ভব না, তবে মাদকের বিস্তার রোধে কাজ করছে কারা কর্তৃপক্ষ। একই সাথে জেল পুলিশ সহ বন্দীদের মধ্যে যারা মাদকের সাথে জড়িত তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল। শুক্রবার বিকেলে যশোর কারাগার পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল বলেন, কারাগারে মাদক বন্ধে আমরা জিরো টলারেন্স নীতিতে আছি, তবে বিষয়টি রাতারাতি সমাধান সম্ভব না। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এটি বন্ধ করা যায়। একই সাথে আমরা বন্দীদের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্যও কাজ করছি।
আমি আপনাদের যে আশঙ্কাটা আছে এটাকে একেবারেই অস্বীকার করতে পারবো না। কারাগারে মাদকের ব্যাপারগুলো আছে। আমরা এখন আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি এই মাদকগুলো কিভাবে আসতেছে। ঠিক আছে, আমরা যদি খেয়াল করে দেখবেন জাস্ট এই 3-4 দিন আগেও আমাদের একজন স্টাফ ধরা পড়েছেন নীলফামারীতে। রাত্রে 3টার সময় ডিউটির সময় সে 100 গ্রাম গাঁজা নিয়ে ধরা পড়েছে এবং আমরা কিন্তু তাকে পুলিশে হ্যান্ড ওভার করে দিয়েছি। আপনাদের অনেক গণমাধ্যম এই জিনিসগুলোকে কভার করেছেন এবং ইয়ে করছেন। তো আমরা এই জায়গাটা একেবারে জিরো টলারেন্সে চলে আসতেছি। আমাদের স্টাফ হোক আর বন্দি হোক, আমরা এটাকে ফৌজদারি মামলা একই সাথে বিভাগীয় ইয়ে এই দুটাকেই আমরা এখন কাজ করার চেষ্টা করতেছি। আমাদের কঠোর বার্তা আইজি মহোদয় সকল স্টাফের প্রতি গত পরশু দিনও যে জুম মিটিং করেছেন সেখানে বলেছেন যে স্টাফ কোনোভাবেই এটার সাথে জড়িত হতে পারবে না। হ্যাঁ, আমাদের এই জায়গাটা থেকে একেবারেই জিরোতে যেতে আমাদের কিছুটা সময় লাগবে।
তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি স্তরে সংস্কারের জন্য কাজ করছে। এই ধারাবাহিকতায় কারাগারে কি কি সংস্কার আনা প্রয়োজন সেগুলোর বিষয়ে আমরা কাজ করছি। সেজন্য প্রতিটি জেলখানায় গিয়ে পরিদর্শন করা হচ্ছে।
বাংলাদেশ জেলের একটা অনেক ব্যাপক পরিবর্তন করতে চাচ্ছি। এই পরিবর্তনগুলা স্টাফ এবং বন্দি সবাইকে একত্রে করতে যাচ্ছে। এটার জন্য আমাদের কিছুদিনের মধ্যে হয়তোবা আমাদের বাংলাদেশ জেল থেকে পরিবর্তিত হয়ে আমরা কারেকশন সার্ভিস বাংলাদেশ এই জায়গাটায় আমরা পৌঁছাতে চাচ্ছি। তো এই জায়গাটায় যেতে হলে আমাদেরকে কি কি ধরনের অ্যাপ্রোচ নিতে হবে, কি কি ধরনের পরিবর্তন, আমাদের ম্যানেজমেন্ট পর্যায়ে পরিবর্তন, আমাদের পলিসিগত কি কি পরিবর্তন এবং আমাদের বন্দীদের জন্য কি কি সুবিধা বৃদ্ধি করার প্রয়োজন, এই জিনিসগুলো আসলে আমরা চিন্তা ভাবনা করার জন্যই এখানে আসছি। বিভিন্ন জেলে আমরা যাচ্ছি, তাদেরকে এই আইডিয়াটা সবাইকে জানাচ্ছি।
জুলাই গণ অভ্যুত্থানের সময় নরসিংদীর কারাগার থেকে পালানো আসামিদের বিষয়ে জানতে চাইলে কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল বলেন, পলাতক বন্দীদের সবাইকে এখনও ধরা সম্ভব হয়নি। তাদের ধরতে বাংলাদেশ পুলিশ সহ গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে। তবে এই মুহূর্তে তাদের আটক করতে যে পরিমাণ ফোর্স নামানো প্রয়োজন সেটি তারা পারছেন না।
যে প্রশাসনটা যারা কাজ করছে, বাংলাদেশ পুলিশ কাজ করছে, আমরা কাজ করছি, গোয়েন্দা সংস্থা কাজ করছে। এখন এটা তো আমাদের বড় কনসার্নের চেয়ে এখন রাজনৈতিক বলেন বা অন্যান্য বলেন যে আমাদের অন্যান্য আরো অনেক সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছে। সো এইটা এখনই যে সবাইকে ধরে ফেলতে পারবো এই পরিমাণ ফোর্সও আসলে কাজ করা একসাথে যাচ্ছে না। প্রতিনিয়তই আমরা এই জিনিসগুলো বিভিন্ন ফোরামে তুলে ধরছি। আশা করি ধীরে ধীরে এই জিনিসগুলো হবে। কারণ
যশোর কারাগারের সংস্কারের বিষয়ে অতিরিক্ত কারা মহাপরিদর্শক জানান, 1875 সালে নির্মিত এ কারাগারটির এরপর আর বড় ধরনের কোনো সংস্কার হয়নি। কারাগারটি পুনর্নির্মাণে ব্যাপক প্রয়োজনীয়তা রয়েছে। তিনি আশা প্রকাশ করেন, আগামী 2 থেকে 3 বছরের মধ্যে যশোর কারাগারের কাঠামোগত বড় সংস্কার হবে। পাশাপাশি কারাগার পরিদর্শনে এখানকার বর্তমান ব্যবস্থা দেখে তিনি সন্তোষ প্রকাশ করেন।
Desk report, Dainik Kalyan.